উদয়পুর পৌর পরিষদের অফিস কক্ষগুলো বেহাল অবস্থায় রয়েছে। পৌর পরিষদের অফিসটিকে সরিয়ে অন্যত্র নিয়ে যাবার জন্য পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, সিইও এবং অতিরিক্ত সিইও চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে এক সাক্ষাৎকারে জানান পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। উদয়পুর পৌর পরিষদের অফিস কক্ষগুলো বেহাল অবস্থায় রয়েছে। পৌর পরিষদের অফিসটিকে সরিয়ে অন্যত্র নিয়ে যাবার জন্য পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, সিইও এবং অতিরিক্ত সিইও চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। ইতিমধ্যে গত কিছুদিন আগে অ্যাকাউন্ট সেকশন এবং টিআরএলএম এর রুমগুলোতে ছাদের পলেস্তারা পড়েছে, যাতে অল্পে রক্ষা পায় কর্মচারীরা। এদিকে এক সাক্ষাৎকারে পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার বলেন, দীর্ঘ 41 বছর হয়েছে এই অফিস। বর্তমানে 12টি কক্ষ পৌর পরিষদের দপ্তরের কর্মচারীরা কাজ করে চলছেন। এর মধ্যে একটি বড় কনফারেন্স রুম রয়েছে। তবে তিনি স্বীকার করেছেন, অফিসের সমস্ত কক্ষের উপরের এবং নিচের তলা ওয়ালগুলো ভেঙে পড়ছে, এমনকি উপরে ছাদের আস্তরগুলো প্রায় প্রতিদিন পড়ছে নিচে। অফিসের যে গ্রিল রয়েছে সেগুলো বাঁকা হয়ে গেছে। চেয়ারম্যান বলেন, যেহেতু নজরুল গ্রন্থাগারের উপরের রুমগুলো খালি পড়ে রয়েছে, সেজন্য পৌর পরিষদের পক্ষ থেকে উচ্চশিক্ষা দপ্তরের কাছে একটা অনুরোধ করে চিঠি দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে বর্তমান টাউন হলকে ভেঙে চারতলা করার পরিকল্পনা রয়েছে, যথারীতি টাকাও বরাদ্দ হয়েছে। যতদিন পর্যন্ত পুর পরিষদ নতুনভাবে তৈরি না হচ্ছে ততদিন গ্রন্থাগারের খালি রুমগুলো ব্যবহারের জন্য অনুরোধ করে উচ্চশিক্ষা দপ্তরের কাছে চিঠি দেওয়া হয়েছে, যার কপি স্থানীয় মন্ত্রীকে দেওয়া হয়েছে বলে জানান।
আমি খুব দুঃখিত যে আমাদের এই বিল্ডিংটা দীর্ঘদিনের পুরনো বিল্ডিং, প্রায় 40-41 বছর তার মেয়াদ হবে। এই কারণে হোক যে কারণে হোক বিভিন্ন জায়গাতে এই বিল্ডিং এর বিভিন্ন রুমে, কি গ্রাউন্ড ফ্লোর কি ফার্স্ট ফ্লোর, বিভিন্ন জায়গাতে দিন দিন কিছু কিছু অংশ খুলে খুলে পড়ছে, প্লাস্টার ভেঙে যাচ্ছে। ইদানিংকালে আমাদের একটা সেকশন, এটা টিআরএলএম এর সেকশন, সেই সেকশনের একটা বিশাল অংশ ছাদ থেকে ভেঙে পড়ে। তারপরে তার সপ্তাহখানেক পরে আমাদের যে অ্যাকাউন্ট সেকশনও এরকম একটি জায়গা ভেঙে পড়ে। আমাদের টিআরএলএম সেকশনের এটা রাতের বেলা ভেঙে পড়েছিল, যার জন্য কোনো দুর্ঘটনার সম্মুখীন কাউকে হতে হয়নি। আমরা পরদিন সকালে এসে দেখলাম। তার সপ্তাহের পরে যেটা পড়লো সেটা আমাদের অ্যাকাউন্ট সেকশন যিনি দেখেন, দেবাশিস পাল, ওনার ঠিক মাথার উপরে প্রায় একদম লাকিলি খুব সেফটি হয়ে গেছেন, বেঁচে গেছেন। বিশাল অংশ আমাদের জানলার পোর্শন থেকে ভেঙে পড়েছে, জানলার কাছে ওনার চেয়ারটা ছিল। তো এইভাবে আমাদের বারান্দার যে গ্রিনগুলো আছে, বিল্ডিংটা এটা আমাদের স্ট্রাকচারাল বিল্ডিং নয়, এটা এমনিতে load bearing building, যে কারণে হোক আমাদের বারান্দার গ্রিলগুলি একদম বেঁকে যাচ্ছে, দিন দিন বেঁকে যাচ্ছে। 19 সালে আমি জয়েন করার পরে যে অবস্থা ছিল তার চেয়ে অনেক বেশি বেঁকে যাচ্ছে। যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যদি কোনো আর্থকুইক বা অন্য কোনো ডিজাস্টার হয়, এটা যে কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারে, যার ফলস্বরূপ আমাদের যে স্টাফরা যদি দিনের বেলা হয়, স্টাফদের জীবনহানি ঘটতেই পারে। এবং এত দীর্ঘদিনের পুরনো যে অফিস, এই অফিসের সমস্ত কাগজপত্র টোটালি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
অফিসের এই ভগ্ন অবস্থার কথা রাজ্যের মুখ্যমন্ত্রীর নজরে নেওয়া হয়েছে বলে জানান পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। এদিকে পৌর পরিষদের সমস্ত কর্মচারীরা আতঙ্কের মধ্যে প্রতিদিন মানুষের প্রয়োজনে কাজ চালিয়ে যাচ্ছেন। তাদের দাবি, অতি সত্বর অফিস কক্ষগুলো স্থানান্তরিত করা হোক অন্য কোথাও। অফিসটিকে অন্যত্র সরিয়ে নিয়ে মানুষের পরিষেবা যাতে দেওয়া যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন চেয়ারম্যান নিজেও। পার্থ প্রতিম সাহার report, Udaipur, HEADLINES Tripura.